নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে বানাবো চিকেন কষা। তার জন্য দেখো কড়াইতে প্রথমে সাদা তেল গরম করে নিলাম। আর আজকে একদম সিম্পলভাবে বানাবো, কোনো এটা ওটা মানে অন্য কোনো রকম মশলা ছাড়া, যেগুলো খুব দরকারি মশলা সেগুলো দিয়েই। তো তার আগে দিয়ে দিলাম দেখো কড়াইতে গরম মশলা ফোড়ন, এর মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আমরা এখন অনেক রকম মশলা দিয়েই বানিয়ে থাকি অনেক রকম খাবার। তো আজকে খুব সিম্পল মশলা যেগুলো ঘরে সবসময় থাকে তাই দিয়ে আমি যেরমভাবে বানাই সেইভাবে দেখাচ্ছি। তো তারপরে দিয়ে দিলাম দেখো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি ভাজিনি, দেখেই বুঝতে পারছো পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে, তখনই কিন্তু আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এইভাবে চিকেন কষা রান্না করলে বন্ধুরা খুব স্বাদ হয়। তোমাদেরকে বলবো এইভাবে চিকেন কষা একবার রান্না করে দেখবে। তো তারপরে দিয়ে দিচ্ছি দেখো অল্প পরিমাণ জিরের গুঁড়ো। আমি জিরের গুঁড়ো খুব একটা পছন্দ করি না, আর তেজপাতাটাও খুব একটা পছন্দ করি না, তার জন্য তেজপাতা দিইনি, তোমরা চাইলে কিন্তু দিতে পারো। আর জিরের গুঁড়োর পরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো যেই পরিমাণে জিরের গুঁড়ো দিই তার থেকে ডবল পরিমাণে কিন্তু ধনে গুঁড়ো দিই। তো সব কিছু দিয়ে দেখো একটুখানি ভেজে নেবো আবার। তো তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে হলুদ। তো হলুদটা দিয়েও দেখো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিকেন কষা কিন্তু অনেক রকমই হয়, আর এটা হচ্ছে আধুনিক যুগেরই রান্না। এখন আমরা অনেক রকম মশলা ব্যবহার করি, কিন্তু আগেকার মানুষ কিন্তু যেই যেই মশলাগুলো রান্নায় ব্যবহার করতো, তো আজকে আমি ঠিক সেই সেই মশলাগুলো দিয়েই ব্যবহার করব, কিন্তু তারা হয়তো বাটা মশলা ব্যবহার করতো আর আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, তার আগে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। এইগুলো যদি বাটা মশলা দেওয়া যেত এতে স্বাদ আরও ভালো হতো, কিন্তু এখন আমি বাটা মশলা তো এখন আমরা খুবই কম খাই, কেন শিলে আমরা মশলা বাটা ভুলেই গেছি, তো তার জন্যই গুঁড়ো মশলা দিচ্ছি। তো তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। বাটা মশলা আর কাঠের জাল এই দুটোই রান্নায় খুব টেস্ট হয়। কাঠের জালে একটা অন্যরকমই টেস্ট আছে রান্না যারা কাঠের জালে করে তারা জানে, কিন্তু এখানে আমরা এখন কাঠের জাল সেইভাবে পাইও না, আর আমাদের তো গ্যাসেই রান্না করতে হয়। কিন্তু কাঠের জালে রান্না যারা করে তারা জানে কি স্বাদ সেই রান্নার। কাঠের জালে খুব সুন্দর রান্না হয়। আর এই শীতকালে একটু কাঠের জালের রান্না করতেও কিন্তু ভালো লাগে, রোদে বসে বেশ কাঠের জালে রান্না হবে, বেশ ভালো লাগে করতে।
তো বন্ধুরা দেখো তারপরে চিকেনটা দিয়ে দিলাম। তো এই চিকেনে কিন্তু আমি এখন একটুও জল দেবো না, আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই চিকেনটাকে এখন আস্তে আস্তে রান্না করব যাতে জল বেরোয় চিকেনটা দিয়ে, সেই জলেই যেন চিকেনটা সেদ্ধ হয়। তো এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ মতো চিকেন আছে। তো তারপরে দিয়ে দিলাম দেখো দুটো টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা সত্যি আরও স্বাদ হতো যদি একটু বাটা মশলা পেতাম আর কাঠের জালে যদি হতো। তো দেখো বন্ধুরা আস্তে আস্তে দেখো জল ছাড়তে শুরু করছে। মাঝে মাঝে একটু নেড়ে দেবো, না হলে নিচে আবার লেগে যেতে পারে, কেন এখনও সেইভাবে জল বেরোয়নি। আর এই দেখো কতটা জল বেরিয়ে গেছে, দেখেছো? আমি বলেছিলাম জল দেবো না, চিকেন থেকেই জলটা বেরোবে। তো এই দেখো চিকেন থেকেই জলটা কিন্তু বেরিয়েছে। আর এই দেখো দিয়ে দিলাম হচ্ছে একটুখানি চিনি। আমি সব তরকারিতেই চিনি ব্যবহার করে থাকি, চিনি না হলে আমার যেন তরকারি ভালো লাগে না, মানে অল্প পরিমাণে চিনি আমার দিতেই লাগে। আর মশলাও কিন্তু আমি যে খুব বেশি দিয়েছি তা কিন্তু না, তোমরা দেখেইছো মশলার পরিমাণগুলো কতটাই কম। তো এবার দেখো হালকা হালকা তেল ছাড়তে শুরু করছে। এবার কিন্তু ভালো করে আমাকে বারবারই নেড়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা তেল ছাড়া শুরু হয়ে গেছে। তো এবার দেখো ভালো করে একটু কষিয়ে তারপরে অল্প একটু গরম জল আমি এর মধ্যে দেব। তো আমি তোমাদেরকে সবসময় চেষ্টা করি খুব সিম্পল রেসিপি দেখানোর, যেগুলো আমাদের ঘরে সবসময় থাকে, আমি চেষ্টা করি সেইগুলো দিয়েই রান্না করার। দেখো পুরো কষে যখন তেল বেরিয়ে এসছে তখন একটু গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এই গরম জলটা ফুটে যখন আবার তেল বেরিয়ে আসবে তখনই কিন্তু চিকেনটা আমি নামিয়ে দেবো। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে তোমার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা বলতে বলতে কথা বলতে বলতে কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেল। তো এটা আরেকটুখানি হলেই আমি নামিয়ে দেব। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানো, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই রান্নাটিও করে দেখো এইভাবে কেমন লাগে চিকেন কষা এইভাবে করলে। তো সবার পদ্ধতি কিন্তু একটু আলাদা আলাদা থাকে, তো আমি এইভাবে বানাই তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এবার নামিয়ে নেব।
তো কেমন হয়েছে অবশ্যই বলো। দেখতেই পাচ্ছ একদম ঝোল নেই, পুরো তেল বেরিয়ে গেছে কষা কষা। তো দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।